কত কষ্ট করি বাবা।
বলছিলাম ভাই, গ্রামে অনেক সময় বিসিএস করে ভাই, তোরা করেন তো ভাই।
ঠিক এভাবেই বীরের মতো বুক পেতে দিয়ে পুলিশের সামনে দাঁড়িয়েছিলেন আবু সাঈদ। এরপর তার দিকে ছোড়া হয় একের পর এক রাবার বুলেট। তারপরও তিনি তার জায়গা থেকে একটুও সরেননি। এক পর্যায়ে আবু সাঈদ কষ্ট সইতে না পেরে মাটিতে বসে পড়েন। যে দৃশ্যটা দেখে সারা বাংলাদেশের মানুষ কেঁদেছেন। মাটিতে বসে পড়ার পর আবু সাঈদকে সবাই মিলে হাসপাতালে নিয়ে যায়। পরে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। যখন আবু সাঈদের পরিবার খবরটি পান, তখন পরিবারের সবাই কান্নায় ভেঙে পড়েন। শুধু পরিবার নয়, আবু সাঈদের জন্য সারা দেশের মানুষ কাঁদছে। গত মঙ্গলবার রাত 2টার দিকে আবু সাঈদের মরদেহ তার গ্রামের বাড়িতে এসে পৌঁছায়। মরদেহ গ্রামে পৌঁছালে সেখানে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। শোক আর কান্নায় এলাকার পরিবেশ ভারী হয়ে যায়। সেখানে তার জন্য অপেক্ষা করছিল শত শত মানুষ। আবু সাঈদের বাবা মকবুল হোসেন পেশায় একজন দিনমজুর। টাকার অভাবে কোনো ছেলে মেয়েকে লেখাপড়া করাতে পারেননি তিনি। আবু সাঈদ ছোট থেকে ছিল অত্যন্ত মেধাবী। নয় ভাই বোনের মধ্যে সবার ছোট ছিল আবু সাঈদ। তাকে ঘিরে আকাশ সমান স্বপ্ন ছিল দরিদ্র বাবা মার। তাকে হারিয়ে মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে পরিবারটির। আবু সাঈদ নিজের চেষ্টায় লেখাপড়া করে এতদূর পর্যন্ত গিয়েছিলেন। মেধা ও আচরণে গ্রামের সবার প্রিয় ছিল আবু সাঈদ। ছোট থেকেই আবু সাঈদ ছিলেন অত্যন্ত মেধাবী। তার ব্যবহারের প্রতি সবাই মুগ্ধ ছিল। তিনি স্থানীয় জুনুদের পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণীতে ট্যালেন্ট পুলে বৃত্তি লাভ করেন। পরে এলাকার খালাসপীর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় থেকে গোল্ডেন জিপিএ 5 পেয়ে এসএসসি পাশ করেন। এরপর রংপুর সরকারি কলেজ থেকেও এইচএসসিতে জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হন। পরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরাজি বিভাগে ভর্তি হন আবু সাঈদ। তাহলে তো বুঝতেই পারছেন আবু সাঈদ ছোটবেলা থেকেই কতটা মেধাবী ছিলেন। সেই মেধাবী আবু সাঈদকে আমরা হারিয়ে ফেলেছি। দেশ হারালো একটি মেধাবী সন্তান। বুধবার 17 জুলাই সকাল 9টায় রংপুরের পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামে জাফরপাড়া মাদ্রাসা মাঠে তার জানাজা নামাজ অনুষ্ঠিত হয়। পরে পারিবারিক কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হন আবু সাঈদ। পরিবারের অনেক আশা ছিল ছেলে লেখাপড়া শেষ করে চাকরি করে তাদের অভাবের সংসারকে আলোকিত করবে, কিন্তু তাদের সংসারকে অন্ধকার করে দিয়ে না ফেরার দেশে চলে গেলেন আবু সাঈদ। আবু সাঈদকে হারানোর যন্ত্রণা তার পরিবার কখনো ভুলতে পারবে না, আর দেশের মানুষও আবু সাঈদকে কখনো ভুলবে না। আবু সাঈদ বেঁচে থাকবেন মানুষের হৃদয়ে সারা জীবন।